হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে দেখাবো মালয়েশিয়াতে ছোট পাম অয়েল গাছে কিভাবে পাম অয়েল ফল কাটা হয়। চলুন বন্ধুরা, দেখা যাক। তা বন্ধুরা, এই গাছেই পাম অয়েল ফল কাটছে। তা একেবারে ছোট পাম অয়েল গাছ না, এই গাছগুলোর বয়স আছে সাত থেকে আট বছর। তা তোমাদের কিভাবে পাম অয়েল ফল কাটছে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কিভাবে পাম অয়েল ফল কাটছে। বন্ধুরা, মালয়েশিয়াতে এইভাবেই পাম অয়েল ফল কাটা হয়। তা বন্ধুরা, দেখে মনে হচ্ছে পাম অয়েল ফল কাটা খুব সহজ, কিন্তু খুব কষ্টের কাজ। তা আমার এই ভাইটার কেটে কেটে হ্যাবিট হয়ে গেছে পাম অয়েল ফল। মনে হয় যেন, দেখে মনে হয় যেন পুরো জলের মতন কাটছে, কিন্তু না, নতুন লোক এসে পাম অয়েল ফল কাটলে কাটতেই পারবে না। যে খুন্তা মতন যেটা মারছে, মালয়েশিয়াতে বলা হয় স্লোপ। নতুন লোক যদি এই স্লোপটা মারে, যখনই পাম অয়েল গাছের যে বেগগুলো ডেগোগুলো আছে, ডেগোই মারলেই টেনে ধরবে। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা গাছে কত পাম অয়েল ফল। ফল আসতো ভালোই, সব গাছে নেই, ফল কমে গেছে আগের থেকে।
আছে অল্প। ফলটা মানে ফাঁকা ছিল। দাঁড়া।
তো বন্ধুরা, তোমরা যদি মালয়েশিয়াতে আসো, পাম অয়েল ফল কাটা কাজ করো, তোমাদেরও এইভাবেই পাম অয়েল ফল কাটতে হবে। মালয়েশিয়াতে প্রথম প্রথম এসে পাম অয়েল ফল কাটা কাজ করলে প্রথম প্রথম একটু কষ্ট হবে দুই তিন মাস, তারপর আস্তে আস্তে অভ্যেস হয়ে গেলে কাটতে কোনো অসুবিধে নেই পাম অয়েল ফল। প্রথম দুই তিন মাস পাম অয়েল ফল নতুন কাটতে গেলে খুব অসুবিধা হয়।
তিনশো সাড়ে তিনশো কোথায় লাগে না।
হুম। তো বন্ধুরা, মালয়েশিয়াতে এইভাবেই পাম অয়েল ফল কাটা হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।